প্রথমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেও অবশেষে বিচ্ছেদের খবরই শিলমোহর বসালেন অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শনিবার তার স্ত্রী পৃথা চক্রবর্তী খোল্লাম খোল্লা সোশ্যাল মিডিয়া পোস্ট করে জানিয়েছিলেন তাদের বিচ্ছেদের কথা। প্রথমে সে কথা অস্বীকার করেন সুদীপ মুখোপাধ্যায়। স্ত্রীর সেই পোস্টকে রসিকতা বলে সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করেছেন অভিনেতা। সঙ্গে সঙ্গে বিচ্ছেদের মতো স্পর্শকাতর বিষয় নিয়ে ছেলে খেলা করায় নেটপাড়ার বাসিন্দাদের কটাক্ষের মুখে পড়তে হয় সুদীপ আর পৃথাকে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই নিজেই সোশ্যাল মিডিয়ায় এবার বার্তা শেয়ার করলেন অভিনেতা। বিচ্ছেদের কথা স্বীকার করলেন অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়। হ্যাঁ, সত্যি সুদীপ আর পৃথার ঘর ভাঙল। স্ত্রীর পর এবার সোশ্যাল মিডিয়ায় স্পষ্ট জানিয়ে দিলেন অভিনেতা। সঙ্গে জানালেন, ব্যক্তিগত বিষয় হওয়ার কারণে পৃথার সেই পোস্টকে ধামাচাপা দিতে চেয়েছিলেন তিনি। তবে ক্রমাগত নেটপাড়ার কটাক্ষের কারণে বিশেষ করে স্ত্রীর পৃথার সম্মান রক্ষার্থে আর রাগঢাক করলেন না। স্পষ্ট লিখলেন অভিনেতা, পৃথা শুধু আমার স্ত্রী নয়, আমার সন্তানের মাও। আমরা দুজনেই দুজনকে সম্মান করি, তবে আমরা আর দম্পতি নই, তবে আগামী দিনে ভালো বন্ধু হয়ে থাকবো। স্ত্রী পৃথা শনিবার যে পোস্ট করেছিলেন তাতে কিছু এরকমই লিখেছিলেন। সোশ্যাল মিডিয়া থেকেই পৃথা আর সুদীপের আলাপ, তারপর তাদের বন্ধুত্ব আর প্রেম। তবে 10 বছরের দাম্পত্য ভেঙে গেল। অভিনেতার পোস্টের পর একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে আবারও সুদীপের সঙ্গে যোগাযোগ করা হয়। সুদীপ ব্যস্ত ছিলেন চিরসখা ধারাবাহিকের শুটিংয়ে। বর্তমানে সেখানেই তাকে দেখা যাচ্ছে। তার চরিত্র যথেষ্ট প্রশংসিত হচ্ছে। অভিনেতা ব্যস্ততা থাকা সত্ত্বেও হতাশার সুরে জানান, সেখানে অনেক চেষ্টা করেছিলাম বিষয়টি এখনই যাতে প্রকাশ না হয়। পৃথা জানিয়ে দিল, ও যে আমাকে না জানিয়ে বিচ্ছেদের খবর এভাবে প্রকাশ্যে আনবে এটা ভাবিনি। পৃথার সঙ্গে এত ভালো সম্পর্ক ছিল, তবে হঠাৎ কি হলো, কেন তাদের দাম্পত্য ভেঙে গেল? অভিনেতা জানিয়েছেন, পৃথা আমার দুই সন্তানের মা, ওর বিরুদ্ধে কোনো কটূক্তি করব না। এমনিতেই সামাজিক মাধ্যমে ওকে খারাপ মন্তব্য করা হচ্ছে। জানিয়েছেন, এই বিচ্ছেদ ওদেরও যন্ত্রণা দিয়েছে। নিজেকে সামলাতে তাই বাবা মায়ের কাছে গিয়েছেন কিছুদিনের জন্য পৃথা। দুই ছেলেকে নিয়ে আপাতত কয়েকদিন সেখানেই থাকবেন। আগামী দিনে একত্রে বাসের সিদ্ধান্ত নিয়েছেন সুদীপ আর পৃথা, তাদের দুই সন্তানের দিকে তাকিয়ে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।